কালকের পরের দিন মেয়ের স্কুল খুলে যাবে, তো মেয়ে রোজই বলছে আমাকে তো কোথাও ঘুরতে নিয়ে গেলে না, শুধু রোজই তোমরা এই কাজ করে যাচ্ছ, তোমরা এই কাজ করে যাচ্ছ, আমাকে কোথাও ঘুরতে নিয়ে চলো। তো রোজই আমাদের সত্যি কথাই কাজ থাকে, তো খুব একটা নিয়ে যেতে পারি না কোথাও। তো আজকে ভেবেছি আজকে হচ্ছে ডেডিকেটেড টু my daughter, আজকে শুধু ওকে নিয়ে ও যা যা চায় তাই তাই করবো। সকালবেলা ঘুম থেকে উঠে ও আহ চিকেন স্যান্ডউইচ খেতে চেয়েছিল, তো সেটা খাইয়ে দিয়েছি। এখন বেরোবো আজকে, এখন মুভি দেখাতে নিয়ে যাব। প্রথমে ইচ্ছা ছিল, ওর বাবা একটা কাজে একটু বাইরে গেছে, তো যেহেতু আমরা এবার কোথাও বেড়াতে যেতে পারিনি, ওর বাবা বলছিল যে কোথাও একটা ছোটখাটো কোনো রিসর্টে ঘুরে আসতে, কিন্তু আমি আর মেয়ে একা একা কোথাও গিয়ে ঘুরে আসতে ঠিক আমার পোষালো না। তাই আমি বললাম যে চল, অনেকদিন মুভি দেখা হয়নি, মুভি দেখিয়ে আনি। তো সেটাই তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে বেরোচ্ছি। সকালবেলায় স্যান্ডউইচ তো খাওয়া হয়েছে, এবার বাকি দিন বাইরে দেখা যাক কি হয়। অ্যাকচুয়ালি এটা কাবাবের জন্য ম্যারিনেট করা ছিল, বোনলেস চিকেন, আমি সেটাকেই একটু সতে করছি, একটু ঢাকা দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি এবার এটাকে একটু ভেঙে ভেঙে দেবো। মোটামুটি হয়ে গেছে। এবার দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ, একটু ক্যাপসিকাম দিলেও ভালো লাগতো, কিন্তু আমার ক্যাপসিকামটা শেষ হয়ে গেছে, ওই জন্য আর ক্যাপসিকামটা দিতে পারছি না। ব্যাস হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেবো। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটু মেয়োনিজ। এই চিকেন স্যান্ডউইচটা পেয়ে যা খুশি হবে না যে আর বলার কথা নয়। চিজ স্লাইসটাও পুরো ধরছে না, তাই জন্য এটাকে এরকম করে দিলাম। এবার দিয়ে দেবো একটু, একটু না বেশ অনেকটা করেই চিকেন। এবার এটাকে ঢেকে দেবো। প্যানে আর মাখন দিলাম না, একটু অলিভ অয়েল ব্রাশ করে নিলাম। এই যে এটা উল্টে দিচ্ছি, এই টংটা দিয়েই করছি, আর আনলাম না টং। আর এখানে আমি নিজের জন্য একটু ব্ল্যাক কফি বানিয়ে নিচ্ছি। ছোটবেলা থেকেই আমরা চিনি ছাড়া চা কফি খাই, চিনি দুধ ছাড়া। বাবা খেতেন, সেই দেখে দেখে আমাদেরও এরকমই অভ্যাস হয়ে গেছে। আমাদেরও বলতে আমার আর মায়ের কথা বলছি। চলো এবার তুলে নিই। এই যে এটাও তৈরি হয়ে গেছে। এই যে সার্ভ হয়ে যাবে মেয়েটা। বারোটা পঁয়ত্রিশের শো বাজে এখন বারোটা দশ। কি করে পৌঁছবো জানি না। আমরা সবসময় ভাবি যে খুব তাড়াতাড়ি বেরোবো, আজকে তো খুব তাড়াতাড়ি বেরোবো ভেবেছিলাম, কিন্তু সেই শেষ অব্দি লেটেই বেরিয়েছি এবং এখন রীতিমতো লেট হয়ে গেছে। চলে এসেছি সাউথ সিটি মলের আইনক্সে। পাবলিক প্লেসে ব্লগিং করতে এখনো একটু অকওয়ার্ডই লাগে, তো সেই জন্য আর ফ্রিলি ভিডিও করতে পারিনি।
হয়ে এসে গেছি আমরা।
Look out for our text message after the show, seeking your valuable
কেমন লাগছে movie?
Very sad.
feedback, and help us make your movie experience.
Sad.
মুভি দেখা হয়ে গেছে, মুভিটা ভালোই ছিল, মুভির নাম ছিল ফ্লো। তো এখন এসেছি এই গেমিং জোনে। এই গেম জোনে আসার পারমিশনও সচরাচর পায় না, কিন্তু আজকে যেহেতু বলেছে যে ঘুরতে নিয়ে যাব, যা যা চাইবি করাবো, সেই জন্য এখন গেমিং জোনেরও পারমিশন নিয়েছে। বলেছে আমি তিন চারটে গেম খেলবো, বেশি না। আর ভাগ্যটাও এমন যে ওই তিন চারটে গেমের মধ্যেই কিন্তু বেশ কয়েকটা গিফটও পেয়ে গেছে।
হবে না। নাও, করো করো, ট্রাই করো।
খেলাধুলা হয়েছে অনেক, গিফটও বেশ কয়েকটা পাওয়া গেছে। আর এখন খিদে পেয়েছে, খিদে পেয়েছে মানে খাবারের থেকেও আসল কথা হচ্ছে কোনো একটা ডেজার্ট খাবে, তার জন্য এখন একটা Korean chicken sizzler. Korean food তো বোধহয় এখন সব বাচ্চাদের কাছে ভীষণ পপুলার। আর সাথে একটা sizzling brownie with ice cream. যাই হোক, এটা খেয়ে দিয়ে আমার কিছু কেনাকাটা করার আছে, করে বেরিয়ে যাবো। হয়ে গেছে সব কাজকর্ম। এই যে এটা এখানে শপিং করেছি লাস্ট, কি করেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি।
আর এখানে আমি এটা পেয়েছি।
তো মেয়েকে ঘোরানোর নাম করে বেরিয়েছিলাম, কিন্তু নিজের একটু একটু শপিং না করলে কি ভালো লাগে? আসলে বেরোনোর তো সময় পাই না। তো মায়েরও কয়েকটা জিনিস কেনার ছিল, আমারও কয়েকটা জিনিস কেনার ছিল, কিন্তু কেনার তো সময় হচ্ছিল না। তো আজকে ওই মেয়েকে একটু ভুম ভাজন দিয়ে যে দাঁড়া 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 আমাকে করতে হবে করতে হবে এরকম করে করে কিনে এনেছি। কি কি কিনলাম, এই যে ক্যান্ডেলটা সুন্দর না? আর এই যে কসমেটিক্স, বহুদিন কেনা হয়নি, এটা ফ্রি গিফট ওটার সাথে, মানে ওটার সাথে। আর এত কিছু কিনছি নিজের জন্য, মেয়ের জন্য কিছু না কিনলে হয়। তো মেয়ে বলছে এটা এটা একটু আমাকে কিনে দেবে, এটা কিনে দেবে, ওটা কিনে দেবে। সে বলছে ঠিক আছে এটা কিনে দিচ্ছি।
জাস্ট কালার মিক্সিং গুলো দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর কালার দেখুন। আর এই যে ফেস পাউডার দুটো, একটা মায়ের একটা আমার, দুজনেরই শেষ হয়ে গেছিল, কেনার সময় হচ্ছিল না, তো ওইটাই কিনে আনলাম। দুটো ফেস পাউডার কিনেছি, আর একটা স্ট্রোব ক্রিম আমার জন্য, আর একটা লিপস্টিক, একটা কনসিলার, আর এটা একটা কোনো স্কিন সেরাম। এটা অ্যাকচুয়ালি ফ্রি দিয়েছে, এটা কি এক্স্যাক্টলি আমাকে দেখতে হবে, আমি দেখিনি, আমাকে বলেও নি। স্কিন ব্যালেন্সিং হাইড্রেশন সেরাম আর একটা কাজল, আর তার সাথে এটা ফ্রি। দেখি ফ্রি এর গিফটটা কেমন হয়েছে। ফ্রি এর গিফটটা পেতে ভালো লাগে, আর স্পেশালি অনেকগুলো আমি কখনোই খুচকাচ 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 করি না, কসমেটিক্স কিনি না, যখন কিনি একসাথে দু তিনটে কিনি, তাতে কি হয় একটা গিফট পাওয়া যায়, খুব ভালো লাগে। এ বাবা, এই দেখুন কাঁচটা ভাঙা, ফ্রি এর জিনিসের দুরবস্থা। কিন্তু এইসব প্রিমিয়াম ব্র্যান্ডের থেকে কিন্তু এটা এক্সপেক্টেড নয়। যাই হোক, যে দিয়েছে সেও হয়তো খেয়াল করে দেখে দেয়নি। এনিওয়েজ, আদারওয়াইজ এমনি পাউচটা ভালো, কিন্তু কাঁচটা ভাঙা, কি আর করা যাবে।